স্থানীয় সূত্রে জানা যায় ঘটনাটি ঘটেছে ভাঙড়ের জাউলগাছি এলাকায় ঈদ বোঝাই সাতশো ঘটক পুকুরের দিক থেকে সোনারপুরের দিকে দ্রুত গতিতে সেই সময় একটি ইঞ্জিন তারপরে একটি মুরগি বোঝাই মোটর বাইকে ধাক্কা মারে ঘটনার পর রাস্তার উপরে উল্টে যায় ঈদ বোঝাই গাড়িটি এই ঘটনায় ঈদ চাপা পরে আহত হয়েছে বাইক আরোহী সহ চারজন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে কলকাতা পুলিশের ভাঙর ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা এসে তড়িগড়ি আহতদের উদ্ধার করে প্রথমে নলমুড়ি হাসপাতালে নিয়ে যায় এরপর সেখান থেকে গুরুতর অবস্থায় তিনজনকে কলকাতা চিত্তরঞ্জন হাসপাতালে রেফার করে বলে জানা যায় পুলিশ সূত্রে সকাল আটটা নাগাদ আমরা বাড়িতে খবর পেলুম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা তড়িগড়ি চলে আসলুম দেখলাম কিছু ইটের লেবার ওই ইটের তোলা চাপা পড়ে আছে আর আর একটা মনে হয় সম্ভবত মুরগি ব্যাপারে ছিল যারা মুরগি ব্যবসা করে ওরা ইঞ্জিন আর ইঞ্জিন বান ছিল তাদের সবাইকে নিয়ে আমাদের পাশেই নার্সিং ছিল ওখানে ট্রিটমেন্ট হওয়ার পরে ওরা এখান থেকে হসপিটালে রিফার হয়ে করে যায় হসপিটালে চলে যায় তারপরে ট্রাফিক পুলিশ এসে ওদের টেন টেন নিয়ে রিকোভারি ভ্যান দিয়ে গাড়ি সাইড করে এলাকাবাসীর সহযোগিতা ও ট্রাফিক পুলিশ সহযোগিতায় এইগুলো সব রাস্তাঘাট ক্লিয়ার করে এখন রাস্তা যা যান চলাচল স্বাভাবিক হয়েছে এবং আরও আমরা চাই যেভাবে কলকাতা ট্রাফিক পুলিশ কাজ করছে খুব ভালো কাজ করছে আরও ভালো কাজ করবে আমরাও সেরা সবাই সব মানে গ্রামবাসী যেভাবে সহযোগিতা করেছে আর ট্রাফিক পুলিশ যেভাবে সহযোগিতা করেছে আমরা ট্রাফিক পুলিশকে ধন্যবাদ জানাই এবং মতো সরকারকেও ধন্যবাদ জানাই যেভাবে দ্রুত কাজ করছে আগে এরকম একটা ট্যাক্সি হলে এত দ্রুত কাজ হতো না হয়তো দু চার ঘন্টা রাস্তা জাম থাকতো ঘটনাস্থলে কী কী বলে আহত চারজন চারজন মতো হয়েছে হ্যাঁ মানে একটু গুরুতর হতো আর কিছু হয়েছে তারা সব হসপিটালে রেফার করেছে এখান থেকে পুলিশ গিয়ে তারা ট্রিটমেন্ট করলে হসপিটালে চলে যাবে লরি এবং একটা বাইকের সঙ্গে সামনাসামনি সংঘর্ষ হতে গিয়ে গাড়িটা বাইকে ওলাদের বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্টটা হয়েছে এখানকার যেহেতু প্যাসেজ খুব ন্যারো এবং রাস্তা চলাচলের জন্য যে পরিমাণ জায়গা দরকার সেই পরিমাণ জায়গা নেই ট্রাফিক ব্যবস্থা এখানে আরও উন্নত করার প্রয়োজন আছে যেগুলো কলকাতা পুলিশের আন্ডারে এসেও সেই ট্রাফিক ব্যবস্থা আমাদের এখনও উন্নত হয়নি রাস্তার ধারে অবৈধভাবে জিনিসপত্র স্টাক করে রাখার ফলে মানুষের চলাচলে এবং যান চলাচলে ব্যাহত হচ্ছে যে কারণে এই ধরনের দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটে চলছে যেটুকু দেখেছি স্থানীয় সব মানুষজন এখানে ছিল তারা তিনজনকে উদ্ধার করেছে ইটের ভিতর থেকে তাদের মধ্যে একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক এবং বাকি দুজনের অবস্থাও খুবই আশঙ্কাজনক এবং আরেকজন আহত হয়েছে গাড়ির ড্রাইভার যিনি এখান থেকে পালিয়ে গেছেন এই স্পটে নিহত হয়নি কিন্তু তাদের যে অবস্থা তারা যে কোনো মধ্যেই এক্সপায়ার হয়ে যেতে পারে এখন আপনারা আমরা চাইছি এখানকার ট্রাফিক ব্যবস্থা আরও উন্নত হোক মানুষের যান চলাচলের যে যেটুকু প্যাসেজ দরকার সেই প্যাসেজগুলোকে উন্মুক্ত করা হোক যাতে মানুষ এবং যানবাহন খুব সুস্থভাবে স্বাভাবিকভাবে চলাচল করতে পারে এই সব জায়গা থেকে